প্রিয়া ধীরে ধীরে এক মহিলার পেটের দিকে ইশারা করল। সঙ্গে সঙ্গেই সেই মহিলা তার সন্তানকে পেয়ে গেল। দম্পতি আনন্দে আত্মহারা হয়ে গেল এবং প্রিয়াকে ধন্যবাদ জানিয়ে চলে গেল। ঠিক তখনই আকাশ থেকে এক দেবতা পৃথিবীতে অবতরণ করল। সে প্রিয়াকে বলল যে সে তার বাবাকে খুঁজে পেয়েছে। এটা শুনে প্রিয়া খুব খুশি হলো। সে দেবতাকে বিদায় জানিয়ে বাবাকে খুঁজতে রওনা দিল। অন্যদিকে এক ধনী মানুষ তার বিলাসবহল গাড়িতে বসে মেয়ের ছবি বড় কষ্ট নিয়ে দেখছিল। ছবিটা তার হারিয়ে যাওয়া মেয়ের ছিল, কিন্তু সে কখনো হাল ছাড়েনি। প্রতিদিন মেয়েকে খুঁজতে বের হতো। কাকতালীয়ভাবে প্রিয়া ঠিক সেই গাড়ির পাশ দিয়ে যাচ্ছিল। ধনী মানুষটি টেরও পেল না যে এই মেয়েটি তার হারিয়ে যাওয়া মেয়ে। প্রিয়া তার বাবাকে খুঁজতে যেতে লাগলো। ঠিক তখনই এক ভিখারির সড়ক দুর্ঘটনা ঘটে গেল। প্রিয়া সঙ্গে সঙ্গে তার শক্তি ব্যবহার করে গাড়িটা থামিয়ে দিল। সে ভিখারির কাছে গিয়ে দেখল তার শ্বাস খুবই দুর্বল। প্রিয়া নিজের শক্তি তার মধ্যে স্থানান্তর করলো এবং ব্যাগ থেকে একটি ওষুধ বের করে খাইয়ে দিল। ভাগ্য ভালো, ভিখারি ধীরে ধীরে চেতনা ফিরে পেল। কিন্তু যে ড্রাইভার দুর্ঘটনা ঘটিয়েছিল সে নিজের দোষ বুঝতে পারল না, বরং ভাবল প্রিয়া অযথা নাক গলাচ্ছে। সে ধীরে ধীরে প্রিয়ার দিকে এগিয়ে এলো, কিন্তু যতই চেষ্টা করুক প্রিয়াকে এক বিন্দুও আঘাত করতে পারল না, কারণ তার চারপাশে সোনালি এক জাদুকর ছিল। প্রিয়া জাদু দিয়ে ড্রাইভারের হাতে থাকা লাঠি ফেলে দিল। তখন ড্রাইভার ভয় পেয়ে ভাবল প্রিয়া নিশ্চয়ই কোনো শয়তান। সেই দৌড়ে পালাতে গেল, কিন্তু প্রিয়া বজ্রপাত দেখে তাকে শাস্তি দিল। ড্রাইভার তৎক্ষণাৎ প্রিয়ার কাছে এসে ক্ষমা চাইল। প্রিয়া তাকে বলল, ভিখারির কাছে গিয়ে ক্ষমা চাও। ড্রাইভার তাড়াতাড়ি গিয়ে ভিখারিকে তুলে ক্ষমা চাইল। কিছুক্ষণ পর পুলিশ এসে দুর্ঘটনাকারী ড্রাইভারকে গ্রেফতার করল। প্রিয়াও তাদের সঙ্গে গিয়ে বিবৃতি দিল। পুলিশ কৌতূহলবশত জিজ্ঞেস করল, বেটি তুমি কার মেয়ে? তখন প্রিয়া ব্যাগ থেকে একটি ছবি বের করল। ছবিটা দেখে পুলিশ অবাক হয়ে গেল, কারণ ছবিতে ছিল সেই বিখ্যাত বিলিয়নার।